অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক রঙিন রাজ্য। রাজ্যটি যেন স্বপ্নের মতো সুন্দর। গাছে ফুল, পাখিরা গান গায়, আকাশের রংধনু জ্বলে থাকে সারাদিন। রাজা ছিল সুবুদ্ধি এবং রানী ছিল দয়ালু। বড় রাজকুমারী রূপা দয়ালু এবং শান্ত। মেজ রাজকুমারী মীরা হাসি খুশি ও দুষ্ট। ছোট রাজকুমারী লীলা কৌতূহলী ও সাহসী। একদিন রাজা রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন তার তিন মেয়ে হাসতে হাসতে প্রজাপতি ধরছে।
আমার মেয়েরা কত আনন্দে, কিন্তু কোনোদিন যদি এ আনন্দে বিপদ আসে?
ওগো, চিন্তা করো না, ওরা সব সময় বুঝে যাবে কোনটা ঠিক আর কোনটা ভুল। একদিন রাজকুমারীরা বাইরে খেলতে গিয়ে একটি ঝকঝকে পাথর দেখতে পেল। তখন মেঝ রাজকুমারী বলে উঠল, আহা, এত সুন্দর! আমি এটাকে আমার ঘরে রাখব। এই বলে সে পাথরটিকে তুলে তার ঘরে নিয়ে গেল। কিন্তু পাথরটি আসলে ছিল এক জাদুকরি পাথর। এটি প্রতি রাতে জ্বল জ্বল করে উঠত।